প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর আজকে আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের উপরে যে ব্যক্তি নিজের জীবনকে গড়বে, নিজের জীবনকে সুন্নত অনুযায়ী সাজিয়ে নিবে, তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবে। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসলো, আমার নবী বলেন সে আমাকেই ভালোবাসলো। দেখুন, ব্যবসা কিভাবে করতে হবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নত রয়েছে ব্যবসার। তো যদি আমরা ব্যবসার সুন্নতকে শিখে নিই তাহলে আমাদেরকে সওয়াব পাওয়া যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পথ চলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঘুমাতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সাথে কথা বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেনদেন কিভাবে করতেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক কিভাবে আদায় করেছেন, এই যে সুন্নতগুলো রয়েছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরমা চোখে লাগাতেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাগড়ি বাঁধতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় তেল দিতেন। অসংখ্য সুন্নত রয়েছে। তো এই সকল সুন্নতের উপরে যদি আমরা আমল করব তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন এবং উভয় জাহানে আল্লাহ তাআলা কল্যাণ, রহমত, বরকত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবীর সুন্নত এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকবারই এক একটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা সমাজের সংশোধন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজের সংশোধন করতেন, মানুষকে কিভাবে নেকির দাওয়াত দিতেন, কেউ যদি ভুল করত তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাদের সমাধান করিয়ে দিতেন, এই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। চলুন আমরা শুরুতেই দরুদ শরীফের একটি ফজিলত শুনে নিই। আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবেন। যে ব্যক্তি 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 100টি রহমত অবতীর্ণ করবেন। আর যে ব্যক্তি 100 বার দরুদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবেন কি এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। দরুদ শরীফের অনেক ফজিলত ও বরকত রয়েছে। চলুন আমরা সবাই নিয়ত করে নিই কি এখন থেকে আমরা আমাদের নবী, সেই নবী যে নবী উম্মতির মায়ায় রাত্রে উঠে কান্না করেছেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও নিজের মাজারে পুর আনোয়ারে উম্মতির মায়ায় কান্না করছেন, যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে উম্মতির বখশিশের জন্য দোয়া করবেন, সুপারিশ করবেন, নিজের সাথে জান্নাতে নিয়ে যাবেন, হাউজে কাউসারের জাম পান করাবেন, আর রব্বে সাল্লিম উম্মতি পুলসিরাতের উপরে এসে দোয়া করবেন, মওলা আমার উম্মতিকে তুমি সালামতির সাথে সহজভাবে আমার উম্মতিকে পুলসিরাত পার করিয়ে দাও। সুবহানাল্লাহ। এমন মায়ার নবী আমরা পেয়েছি, যে নবী ইমামুল আম্বিয়া রয়েছেন, আরশের দুলহা রয়েছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা সবাই মিলে সেই নবীর মহাব্বতে একবার খুব মন দিয়ে দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় অনেক অপছন্দনীয় কাজ হয়ে থাকে। কেউ গাল দিচ্ছে, কেউ গীবত করছে, কেউ হিংসা করছে, কেউ চুগলি করছে, কেউ কাউকে অপবাদ দিচ্ছে, কেউ কারোর সাথে বন্ধুত্ব ছিন্ন করে নিচ্ছে, কেউ কারোর সাথে আত্মীয়তার বন্ধন একেবারে ভেঙে ফেলছে। এভাবে অনেক ধরনের কাজকর্ম হয়ে থাকে। অফিসে আছে তো অফিসের মধ্যে অন্যান্য লোক যারা রয়েছে তাদের সাথে মিল নেই, তাদের সাথে ঝগড়া হয়ে যায়। অনেকে এমনও আছে যে তাকে তার পথ থেকে নামাতে চেষ্টা করে। এই যে অপছন্দনীয় জিনিসগুলো রয়েছে, তো এগুলোর সংশোধন করতে হবে, লোকদেরকে বুঝাতে হবে, লোকদেরকে আল্লাহ তাআলার ভয় ভীতি সম্পর্কে জানাতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে জানাতে হবে। আর সমাজের মধ্যে অপছন্দনীয় যে কাজগুলো হচ্ছে সেগুলোর সংশোধন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কাউকে এমন কোনো কাজ করতে দেখতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝাতেন, তাদের সংশোধন করতেন, তাদের জন্য হেদায়েতের দোয়া করতেন। আমাদের সমাজের মধ্যেও মাঝে মাঝে এমন কিছু দেখা যায়, কিন্তু আমরা জানি সে ভুল করছে, আমার সামর্থ্য আছে তাকে বুঝানোর, কিন্তু আমরা তাকে বুঝাই না, এড়িয়ে চলি। আমরা মনে করি চাইছে তাই করুক, আমার তাতে কি। না, এমন ভাবা কিন্তু ঠিক নয়, সংশোধন করার দরকার। দেখুন, কেউ যদি মিথ্যা বলছে আর আমি জানি সে মিথ্যা বলছে, পরে তাকে যে আমরা বুঝাবো এই সময়টুকু আমরা পাই না। না, তাকে বুঝাতে হবে, ভাই তুমি ওই সময় মিথ্যা কথা বলেছ, আর মিথ্যা কথা বলা ঠিক নয়। যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার জন্য কঠিন আযাব রয়েছে। হ্যাঁ, তাকে বুঝিয়ে দিতে হবে, আপনার কথা আজ না হয় কাল, কাল না হয় পরশু, সে মানতে বাধ্য হবে। তো আমাদের কর্তব্য হচ্ছে মানুষের সংশোধন করা, আর এটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। চলুন, যখন মিথ্যা কথার ব্যাপারে কথা উঠে গিয়েছে তো আমরা একটি হাদিসে কারিমা জেনে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, স্বপ্নে এক ব্যক্তি আমার নিকট আসলো এবং বলল, চলুন। আমি তার সাথে চললাম। আমি দুজন লোক দেখলাম, তাদের মধ্যে একজন দাঁড়িয়ে এবং অপরজন বসে রয়েছে। যে বসে রয়েছে তাকে দাঁড়ানো ব্যক্তি একটি অস্ত্র দিয়ে, ছুরির মতো ছিল, তার মুখের ভিতরে ঢুকিয়ে তার গাল এভাবে কেটে তার গলা পর্যন্ত নিয়ে আসলো এবং সেই ধারালো অস্ত্রটা বের করে যখন বাম দিকে কাটতে শুরু করলো তো ডান দিকটা ভালো হয়ে গেল। আবার যখন বাম দিক কাটা হয়ে গেল তো ডান দিক কাটতে শুরু করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি? সে বলল, যাকে এমন কষ্ট দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে, এই ব্যক্তি মিথ্যুক, আর কিয়ামত পর্যন্ত তার এই আযাব চলতেই থাকবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে ব্যক্তি মিথ্যা কথা বলবে, অনেকেই আছে কথায় কথায় মিথ্যা কথা বলে, একটা মিথ্যাকে ঢাকার জন্য আরেকটা মিথ্যা কথা বলে, মিথ্যা ওয়াদা করে নেয়। আজ দুর্ভাগ্যবশত এমন হয়ে গেছে কি মোবাইলে সে কথা বলছে, সে আছে গুলিস্তানের মধ্যে, কিন্তু যখন সে জিজ্ঞেস করে তুমি কোথায়, সে বলে না আমি মিরপুরে আছি। নওজুবিল্লাহ। ড্রাইভার আছে, অনেক ড্রাইভার, সব ড্রাইভার না, অনেক ড্রাইভার ড্রাইভিং করছে, তার মালিক জিজ্ঞেস করলে তুমি কই আছো, তো সে আছে রংপুরে, কিন্তু সে বলে দেয় আমি দিনাজপুরে আছি। তো এই যে মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলা হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ। সত্য কথা বলতে সাহস লাগে, আর যে পুরুষ আছে সে সব সময় সত্য কথাই বলে। হ্যাঁ, যারা একটু দুর্বল আছে বা যাদের অন্তরে ভয় নেই তারা মিথ্যা কথা বলে, আর যারা নেক আছে, পরহেজগার আছে, সৎ আছে, যতই ঝড় আসুক, তুফান আসুক, তারা সত্য কথাই বলে আর সত্যর সাথেই থাকে। তো আমরা জানতে পারলাম যারা কয়েকটি পয়সার জন্য, যারা কিছু কারণে, ছোট্ট কারণে মিথ্যা বলার প্রয়োজনই নেই, তারপরে যারা মিথ্যা বলে তো কিয়ামতের দিনে তাদেরকে আযাব দেওয়া হবে। প্রসিদ্ধ বুজুর্গ হযরতে সাইয়েদনা হাতিম আসম বলখি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার নিকট এই বিষয়টি পৌঁছেছে যে মিথ্যুক দোজখের কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। যে মিথ্যুক আছে, যে মিথ্যা কথা বলে, সে কিয়ামতের দিনে দোজখে কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয় করার, আখিরাতের কথা চিন্তা করার তৌফিক দান করুক। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের ঘরে, আমাদের এলাকাতে, আমাদের মহল্লায়, আমাদের সমাজে, বন্ধুর মধ্যে, আত্মীয়র মধ্যে কেউ যদি এমনটি কিছু করছে তো তাকে খুব সুন্দরভাবে বুঝাতে হবে, খুব মহব্বত দিয়ে বুঝাতে হবে, যাতে করে সে আপনার কথাটা শ্রবণ করে নেয় আর তার উপরে আমল করতে শুরু করে দেয়। হ্যাঁ, দেখুন, সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজের লোকেরা যারা আছে, যারা একটু বাঁকা পথে চলছে, তাদেরকে সঠিক পথে তাদেরকে নিয়ে আসতে হবে। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের নিকট সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি হলো সেই যে অনেক বেশি ঝগড়াটে। অনেকে এমন রয়েছে, কথায় কথায় ঝগড়া করে, কথায় কথায় বাস করতে শুরু করে দেয়, কথায় কথায় চেঁচামেচি করতে শুরু করে দেয়, কথায় কথায় সে গাল দিতে শুরু করে দেয়, মানুষকে ধাক্কা দিতে শুরু করে দেয়, একেবারে লড়াই করতে শুরু হয়ে যায়। না, এমন করা কিন্তু ঠিক নয়। আর যারা এমন করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না এবং নেক বান্দাদের মধ্যেও তাদেরকে আল্লাহ তাআলা শামিল করে না। তো আমাদেরকেও এইসব আচরণ থেকেও বাঁচতে হবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে কেউ যদি উচ্চ আওয়াজেও কথা বলতো বা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করতো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা নিতেন না, ক্ষমা করে দিতেন এবং তাকে বুঝাতেন। তো আমরা মুসলমান আছি, আমাদেরকে ভয় করতে হবে। কেননা আমি মানুষের সাথে যদি খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, ঝগড়া করি, কষ্ট দিই, গাল দিই, তো কিয়ামতের দিনে এর হিসেব আমাদেরকে দিতে হবে। আরেকটি রিওয়ায়াত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অন্যায়ভাবে ঝগড়া করে সে সর্বদা আল্লাহ তাআলার অসন্তুষ্টির মধ্যে থাকে, এক পর্যায়ে আল্লাহ তাআলা তাকে ছেড়ে দেন। কেউ কখনো চাইবে না কি আমি আল্লাহ তাআলার অসন্তুষ্টির মধ্যে থাকি, কেউ চাইবে না কি আল্লাহ আমাকে অপছন্দ করুক। আমরা সবাই চাই কি আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করুক, আল্লাহ তাআলা দয়া করুক, আমরা যাতে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি। তো যদি আমরা এটা পছন্দ করি কি আল্লাহ তাআলা যাতে নৈকট্য লাভ করতে পারি, আল্লাহ তাআলার ওলিদের দলের অন্তর্ভুক্ত আমরা হতে পারি, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারি, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত আমরা হতে পারি, তাহলে আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে হবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে নিজের জীবনকে আমাদেরকে সাজাতে হবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সমাজের সংশোধন আমাদের করতে হবে, আর সমাজের সংশোধন করা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত রয়েছে। এবার চলুন আমরা একটি ঘটনা শুনে নিই। এর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে। আমাদের করণীয় কি রয়েছে, যখন এমন সিচুয়েশনে আমরা পড়ে যাব তখন আমরা কি করব। হযরতে মামার বিন রাশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, এক বুজুর্গ ছিলেন, তার সন্তানকে কেউ জোরে থাপ্পড় মারল। তো সে বুজুর্গ বললেন, তুমিও তাকে থাপ্পড় মারো, তুমিও এর বদলা নাও। তো যখনই তার সন্তান হাত তুলল মারার জন্য, তখন সে বুজুর্গ হাত ধরে নিলেন, বললেন না, তাকে ছেড়ে দাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। কেননা যে ব্যক্তি ক্ষমা করে দিবে তো আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবে। তো আমরা ক্ষমা করতে শিখি, কিন্তু আজ দেখা যায় ইটের জবাব আমরা পাথর দিয়ে যতক্ষণ আমরা দিই না ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত হই না। দেখুন, ইটের জবাব পাথর দিয়ে দিয়ে দেওয়া এটা কোনো বড় বাহাদুরি নয়। বাহাদুরি হচ্ছে সেটা যে বদলা নিতে পারে, ইটের জবাব পাথর দিয়ে দিতে পারে কিন্তু দেয় না, তো সেই শক্তিশালী রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আর নিজের সমাজকে সাজানোর, কোরআন ও হাদিস অনুযায়ী নিজের ভাইকে শিক্ষা দেওয়ার এবং কোরআন ও হাদিসের পথে নিজের ভাইকে আনার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে দিক। দেখুন, সমাজে বিভিন্ন ধরনের গুনাহ হয়ে থাকে, যেমন গীবত, চুগলি, গালাগালি, হিংসা, অহংকার, এগুলো অনেক দেখা যায়। তো দেখুন, এই যে সমাজের মধ্যে বিভিন্ন যে গুনাহ আছে, গীবত, এই গীবত করা হারাম রয়েছে আর এটা জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ রয়েছে। এখন আমাকে দেখতে হবে কি আমার দ্বারা গীবত হচ্ছে, আমি কি পরনিন্দা করছি? যদি পরনিন্দা করে থাকি তো হাদিসে পাকের মধ্যে রয়েছে যে পরনিন্দা করবে, গীবত করবে, সে মরা ভাইয়ের গোস্ত খাবে। তো কেউ কখনো এটা পছন্দ করবে না কি সে নিজের মরা ভাইয়ের গোস্ত খাক, সে কখনো পছন্দ করবে না। তো যখনই আমরা কথা বলবো, দুজন আমরা আছি, প্রায় সময় দেখা যায় যখন দুইজন বন্ধু একসাথে মিলিত হয়, শুধু এতটুকু জিজ্ঞেস করে কেমন আছিস বা কেমন আছো, এরপরে থার্ড পার্সনের কথা শুরু হয়ে যায়। তো মাঝে মাঝে গীবত এবং অপবাদ পর্যন্ত দিতে শুরু করে দেয়। তো যখনই আমরা ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন কথা বলবো, তো আমরা নিজেরই কথা বলবো যাতে থার্ড পার্সনের যাতে আমরা গীবত না করে দিই। দেখুন, সমাজে পাওয়া গুনাহের মধ্যে একটি হলো গীবত, যা সমাজ ধ্বংসের কারণ। মানুষের এমন কোনো দোষ উল্লেখ করা যা তার মাঝে বিদ্যমান রয়েছে তাকে গীবত বলে। গীবতের ভয়াবহতার মধ্যে এটা রয়েছে যে এটা মন্দ মৃত্যুর কারণ। আল্লাহু আকবার। অধিক হারে গীবতকারীর দোয়া কবুল হয় না। গীবতের কারণে নামাজ এর নুরানিয়াত চলে যায়। আল্লাহু আকবার। মন্দ মৃত্যুর কারণ, হয়তোবা তা সে বেঈমান হয়ে মরে যেতে পারে। আল্লাহু আকবার। সে কখনো চাইবে না, বা আমি আপনি কখনো চাইবো না কি আমার মৃত্যু অপমৃত্যু হোক বা বেঈমান হয়ে ঈমান হারা হয়ে মারা যায়। কখনো এটা আমিও চাইবো না এবং আপনিও চাইবেন না। তো যখনই আমরা কথা বলবো সমাজের কোনো লোকের সাথে, তো যাতে গীবত না হয়ে যায়। আর যে ব্যক্তি বেশি পরিমাণে গীবত করবে তো তার দোয়া কবুল হবে না, নামাজের নুরানিয়াত চলে যাবে। এবার চলুন আমরা শুনি চুগলি। আমাদের সমাজের মধ্যেও অনেকেই এমন রয়েছে যারা চুগলি করে থাকে। চুগলির ভয়াবহতা অনেক রয়েছে, অনেক রয়েছে। এই চুগলি আছে না, অনেক ঘর নষ্ট করে দিয়েছে, অনেকের মাঝে বিচ্ছেদ করে দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অনেকবার দেখা গিয়েছে কি তালাক হয়ে গেছে এই চুগলির কারণে। অনেক সমাজ, অনেক ঘর নষ্ট হয়ে গেছে। যে চুগলি করছে সে মনে মনে ভাবছে, মানে আমি চুগলি করছি না, আমি বলছি এই সেই রাইট বলছি, তো না, ভেবে নিতে হবে। আর এই জ্ঞান থাকা ফরজ রয়েছে কে জাহিরি এবং বাতিনি যে ইলিম রয়েছে, বাতিনি গিবতের ইলিম, চুগলির ইলিম, তারপরে হিংসার যে ইলিমগুলো রয়েছে, এগুলো জানা ফরজ রয়েছে, জানতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে চুগলি থেকে বাঁচার তৌফিক দান করুক। দেখুন, চুগলিও সমাজ ধ্বংসে অনেক বড় ভূমিকা রয়েছে। মানুষের মাঝে বিচ্ছেদ করার জন্য একজনের কথা অপরজনের নিকট পৌঁছানোকে চুগলি বলে। চুগলির কারণে পরিবারের ধ্বংস, পরস্পরের মধ্যে অসন্তুষ্টি এবং ক্ষোভ ও বিদ্বেষ সৃষ্টি হয়ে থাকে। চুগলখোরকে আল্লাহ পাক পছন্দ করে না। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের নেক বান্দা হলো সেই যাকে দেখে আল্লাহ পাকের কথা স্মরণে চলে আসে। এবং আল্লাহ পাকের খারাপ বান্দা সেই যে চুগলখড়ি করে, বন্ধুদের মাঝে বিচ্ছেদ সৃষ্টি করে দেয় এবং নেককার লোকের দোষ অন্বেষণ করে। আল্লাহু আকবার। দেখুন না, অনেক সময় দেখা যায় যে আমরা মানুষের দোষ ত্রুটি আমরা খুঁজতে শুরু করে দিই। যখন মানুষের দোষ প্রকাশ পেয়ে যায় না, তখন আমরা জজ হয়ে যাই, বিচারক আমরা হয়ে যাই। আর যখন আমাদের দ্বারা ভুল হয় তখন আমরা ওকিল হয়ে যাই। তো এটা কি কোনো কথা হলো? আমাকে কে এটা অথরিটি দিয়েছে মানুষের দোষ ত্রুটি খোঁজার জন্য? কে অথরিটি দিয়েছে? কার ঘরে কি হচ্ছে, কার পরিবারে কি হচ্ছে, সমাজে কি হচ্ছে, ওই বাড়িতে কি হয়েছে, ওই দোকানে কি হয়েছে, তো এগুলো কিছু লোক আছে যারা খোঁজ করতেই থাকে এবং এই ঘরের কথা ওই ঘরে, এই সমাজের কথা ওই সমাজে করতে থাকে। তো যারা এমনটি করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না এবং সমাজের লোকেরাও তাকে পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গালাগালি, আজ সমাজে অনেক এমন কিছু লোক রয়েছে যারা কথায় কথায় গাল দেয়। কোনো কোম্পানিতে বা কোথাও কাজ করে তো গাল দিয়ে কাজ আদায় করতে চেষ্টা করে, ধমক দেখায় যাতে করে লোকরা তাকে ভয় করে আর ভয় দেখিয়ে সে কাজ আদায় করে। তো এমনটি করা কিন্তু ঠিক নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানকে গালি দেওয়া নিজেকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করার ন্যায়। আল্লাহু আকবার। আমি কাউকে গাল দিলাম, কাউকে অপমান করলাম, মনে করলাম কি খুব বাহাদুরি কাজ করলাম, খুব বড় কাজ করলাম, কে আছে আমার মতো, কেউ পারে না আমার সাথে, নওজুবিল্লাহ, এভাবে সে চিন্তা করে। কিন্তু না, আমার নবী ইরশাদ করেছেন মুসলমানকে গালি দেওয়া নিজেকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করার ন্যায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর এই অনুষ্ঠানে আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নত সম্পর্কে আমরা জানতে পারি আর শিখতে পারি। আর আজকে আমরা বিষয় নিয়েছি সমাজের সংশোধন। এই যে সমাজে যে কাজগুলো চলছে এগুলো আমাদেরকে ঠিক করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লোকদেরকে বুঝাতেন, যখন কেউ খারাপ আচরণ করত বা কেউ যদি মিসবিহেভ করত, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সংশোধন করতেন। তো আমাদেরও উচিত রয়েছে যখনই এমন কোনো কাজ দেখব তো আমরা সবাবের নিয়তে, সুন্নতের নিয়তে আমরা সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো যারা মিথ্যা কথা বলে, যারা গাল দেয়, যারা গীবত করে, তো তাদের জন্য ভয়ঙ্কর আযাব রয়েছে। হ্যাঁ, কেউ যদি তওবা করে নেয় আর মানুষের হক যদি আদায় করে দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। দেখা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে আরেকটি সুন্নাত নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।